পুকুরে নতুন কোয়ালিটি কী মাছ ছাড়লাম আর নিমতলার পুকুরের কেন সব নেট তুলে নিলাম সেটাই দেখো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা আজকের এই তিনটে প্যাকেটে করে কিছু অন্যরকম মাছ এনেছি। তার মধ্যে এই মাছটা যেমন তোমরা সবাই দেখেছো, এটা হলো সাদা মলি। সাদা মলি দু রকমের হয়, একটা ল্যাকটেল একটা এমনি। এটা হলো এমনি। আর এই মাছটা দেখো, এই মাছটা একদম নতুন। এই মাছটার নাম হলো vuawanas। এটা দু রকম কালার। এই মাছটা আমি এবারে নতুন করে প্রোডাকশান করব, তাই এই মাছ কটা এনেছি। আর এই মাছটা হলো কালো গোল পিস বা ক্যালিকো গোল পিস। মোট পাঁচটা ফিমেল এনেছি আমি, মেল পাইনি। তো এই মাছ কটা এখন একটু বড় করি, তো সেই জন্যে এই মাছগুলো আমি আজকে নিয়ে এসেছি। মাছগুলো আপনাদের দেখানোর পরে এবারে আমি রেখে দেবো কিছুক্ষণ পুকুরে সিজন করার জন্য, তাই তিনটে প্যাকেটই নিয়ে পুকুরে ছেড়ে দিলাম। এবারে বন্ধুরা নেট খাটাতে হবে পুকুরে, যেহেতু এই পুকুরে তো কোনো নেট খাটানো নেই, তাই যে ওপরে নেট ছিল সেই নেটগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। কারণ নেটের মধ্যে অনেক শ্যাওলা লেগেছিলো, সেই শ্যাওলাগুলো সব রোদে শুকনো হয়ে গেছে, সেগুলো ঝেড়ে ফেলে দিলাম। একটা নেট পুকুরে ফেলার পরে আর একটা নেটও ভালো করে পরিষ্কার করে নিয়ে পুকুরে নেমে পড়লাম। এবারে আমি নামবো পুকুরে, তার কারণ নেটগুলো খাটাতে হবে। আর পুকুরে যে তিনটে নেট খাটানো আছে সেই নেটগুলোর মধ্যে দুটো ফিল্টার নেট আছে আর একটা আছে কালো নেট। কালো নেটে তো আমরা ছেড়েছি খেজুর মলি, সে তো আগের ভিডিওয়ে আমরা ছেড়েছি। আর যে ফিল্টার নেট দুটো আছে তার মধ্যে একটা নেটে কালকের রোজি মাছের বাচ্চা ছেড়েছি। তোমরা যদি রোজি মাছের বাচ্চা কেমনভাবে পুকুরে ছাড়া হয় সেই ভিডিও দেখতে চাও তাহলে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো বন্ধুরা তারপরে আমি নেটটা খাটাতে আরম্ভ করে দিলাম, তার কারণ বেলা হয়ে গেছে। এই পুকুরে মাছগুলো ছেড়ে দেওয়ার পরে আবার আমাকে রাস্তার ধারে পুকুরে যেতে হবে পুকুরের কিছু নেট খোলার জন্য। তার কারণ সেই পুকুরে খুব শিগগিরই আমি মোয়াজাল করে কিছু মাছ বিক্রি করব। তো এই নেটটা দুটো কোণ বাঁধা হয়ে যাওয়ার পরে আবার একটা কোণ নিয়ে চলে গেলাম ওই দিকের দড়িতে। এরকম করে করে নেটটা খাটিয়ে নিয়ে আর একটা নেট আমি খাটাতে শুরু করব। আজকের যে তিন রকম মাছ দেখালাম এই মাছ তিনটে আমি একটা নেটের মধ্যেই রাখবো, আর একটা নেট খাটিয়ে এমনি ফেলে রাখবো। তার কারণ সেই পুকুরে অনেক তো মাছ আছে, সেই মাছগুলো এক এক করে আনতে হবে, সেই কারণেই একটা নেটে এক্সট্রা খাটানো রইলো। তারপরে বন্ধুরা একটা নেট খাটানো হয়ে যাওয়ার পরে আর একটা নেট নিয়ে আমি চলে গেলাম খাটাতে। বন্ধুরা আজকের যে তোমরা তিন রকম মাছ দেখলে তার মধ্যে যে vuawanas মাছটা দেখালো, একটা কমলা কালার একটা কালো কালার, এই মাছটা এবারে আমি নতুন করে প্রোডাকশান করব, তোমরা সেটা পরে দেখতে পারবে। আর কালো গোল পিস পাঁচটায় যে ফিমেল এনেছি ওইগুলো হয়তো আর এক মাসের পরেই ডিম দেবে, তার কারণ মাছগুলো একটু বড় মতন আছে। আর আমার কাছে আগের কিছু ছোটো ছোটো কালো গোল পিস আছে, তার থেকে যদি মেল পেয়ে যাই তো খুবই সুবিধা হবে। দুটো নেট খাটানো হয়ে গেছে, এবার মাছগুলো পুকুরে ছাড়বো। তার মধ্যে দেখো খেজুর মলিগুলো কিরম ভাসছে, আর যে নেটটা এখন খাটালাম সেই নেটটা কিন্তু এখনও ডোবেনি, এতে ইট দিতে হবে। আচ্ছা যে তিনটে প্যাকেট আমি নিয়ে চলে এসেছি, মুখগুলো খুলে জল ঢুকে সিজন করে নিচ্ছি, তারপরে এক এক করে মাছগুলো ছাড়বো। প্রথম মাছটা দেখো বন্ধুরা, কালো গোল পিসগুলো ছেড়ে দিলাম, মোট পাঁচটা আছে, ওরা আস্তে আস্তে করে নেটের মধ্যে চলে গেল। তারপরে এবার আমি ছাড়বো সাদা মলিগুলো। এখানে মোট অনেকগুলোই সাদা মলি আছে, বেশ বড়, এরাই হয়তো এক মাস পর থেকে বাচ্চা দেওয়া আরম্ভ করবে। তার কারণ যেহেতু জলের খুব টেম্পার আর পুকুরের জলে খাবারও বেশি। তো বন্ধুরা সাদা মলিটা ছেড়ে দেওয়ার পরে এবারে আমি vuawanas মাছগুলো আস্তে আস্তে পুকুরের জলে ছেড়ে দেবো। এরকম করে করে তিনটে প্যাকেটের মাছগুলোই একসাথে ছেড়ে দেওয়া হলো। এবারে তোমাদের দেখাবো যে মাছগুলো কিরম নেটের মধ্যে ঘুরবে। প্রথমে জলটা আমি একটু নাড়া দিয়ে দিলাম, এবারে তোমরা দেখো।
আস্তে আস্তে দেখো সব মাছগুলো কিন্তু এখন নেটের এই কোণেই আছে, মাছগুলো ওপরে যায়নি। তো বন্ধুরা এবারে যাবো আমি রাস্তার ধারে পুকুরে নেট তুলতে। তো রাস্তার ধারে পুকুরে আমি চলে এসেছি। দেখো পুকুরের জলে রোদ পড়ে রোদ একা চকচক করছে, সূর্যি মামা পুরো আমার মাথার ওপর। বন্ধুরা এই পুকুর থেকে কিছু নেট খুলে নেবো, তার কারণ বেশ কিছু নেট আমি মাছ বিক্রি করে খালি করে ফেলেছি, তাই শোলাটা নিয়ে পুকুরে নেমে পড়েছি। তার কারণ এই নেটগুলোই শুকনো করে কদিন পরে সেই পুকুরে নিয়ে চলে যাব। আর নেটের মধ্যে পাতা পড়ে আছে দেখো কত, আর বাদাম গাছটার সব পাতা খসে পড়ে গেছে। তো প্রথমে এই নেটটার কাছেই চলে এসেছি। এই নেটটাতে আশা করি কোনো মাছ নেই, তবু জল তাড়া দিয়ে দেখে নিলাম যদি মাছ থাকে। তো সেই নেটটাই আমি খুলে নিয়েছি প্রথমে। দেখো জায়গাটা কতটা ফাঁকা হয়ে গেল। এবার আস্তে আস্তে টেনে নিয়ে আমি চলে এসেছি সানের কাছে। এবার আমি আস্তে আস্তে টেনে নিয়ে নেটটা পুরো উপরে তুলে শুকনো করতে দিয়ে দেবো। নেটটা তোলা হয়ে গেছে বন্ধুরা, মিলে দিয়েছি নেটটা। একদিন রোদ খেলে নেটটা অনেকটা শুকনো হয়ে যাবে। তারপরে চলে এসেছি আমি আবার পুকুরে, কারণ আর একটা নেট এবার তুলতে হবে। একদম পুকুরের ওই ধারে চলে গেছি। এধারে একটা নেট আমি কালকেরই ফাঁকা করেছি, যে নেটটা থেকে আগের দিন আমি কিছু ব্ল্যাক মলি নিয়ে গিয়ে সেই পুকুরে ছেড়েছিলাম সেই নেটটাই। তো নেটটা খোলা হয়ে গেছে, আস্তে আস্তে টেনে আমি সানের কাছে চলে আসবো, এসে বেঁধে দিয়ে চলে যাব। তার কারণ ওই পারে আর একটা নোংরা নেট আছে, সেই নেটটাও কিন্তু খোলা হয়ে গেছে। তো এই নেটটা পুকুরের এপারে বেঁধে রেখে চলে যাবো সানের কাছে, তার কারণ দুটো নেট আমাকে দুদিক দিয়ে তুলতে হবে। সানের কাছে নেটটা প্রথমে আমি তুলে নেবো বন্ধুরা, যেহেতু এইটা দিয়ে আমি উঠেছি। তো নেটটা আস্তে আস্তে করে টেনে আমি তুলে নিয়ে এবারে শুকনো করতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা এই নেটটা এখন শুকনো দিলাম, আর এইটা আগে শুকনো দেওয়া ছিল। তো দুটো নেট শুকনো করতে দিয়ে এবারে চলে যাবো আমি পুকুরের ওপারে, তার কারণ সেই নেটটাকেও তুলে তবেই আমাকে বাড়ি যেতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে। তো পুকুরের এপারে চলে এসেছি, কি একটা যেন মাছ ওখানে ঘাই করলো। বন্ধুরা এই পুকুরে কিন্তু খুব বড় বড় মাছ আছে। তো এই নেটটাও তুলে শুকনো করতে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি বাড়ি যাব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল মাছের কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন।